প্রণাম। গুরু লাভ হলে এ পথের পথিকের জন্য সবচেয়ে যেটা ভালো সেটা নির্বিচারে গুরু নির্দেশ পালন করাটিকে সর্বোত্তম আদর্শ হিসেবে জীবনে রাখা। নির্বিচারে গুরু নির্দেশ পালনের আদর্শটিকে সর্বোত্তমভাবে এই কারণে রাখা হয়, তার কারণ আমাদের মন তম এবং রজগুণ প্রধান সাধারণত, আর ছোটবেলা থেকে গুরু লাভ হওয়ার আগে পর্যন্ত যে অভিজ্ঞতা আমরা লাভ করি সেগুলো সাধারণত ঐন্দ্রিক বা ইন্দ্রিয় জগতের অভিজ্ঞতা। এই অভিজ্ঞতা নিয়ে কখনোই আধ্যাত্মিক পথের যে বিভিন্ন আবহাওয়া সেই বিষয়ে আমরা আসলে বুঝতে পারবো না। তার কারণ তম এবং রজগুণের সাপেক্ষে কিছুটা সত্যগুণ মিশ্রিত, এর সাপেক্ষে জগৎ থেকে আমরা ইন্দ্রিয়কে কেন্দ্র করে যে যে অভিজ্ঞতা পেয়েছি সেই অভিজ্ঞতাতে দাঁড়িয়ে যখনই ভেতরের রাজ্যের বিষয়কে বিচার বিশ্লেষণ করে বোঝার চেষ্টা করব তখন বেশিরভাগ ক্ষেত্রেই হিসেব মিলবে না। অপরপক্ষে খুব সহজ সরলভাবে গুরু নির্দিষ্ট প্রণালী ধরে চলতে চলতে তম এবং রজ যত যত ক্ষয়ে যাবে, অর্থাৎ অনুপাত কমতে থাকবে এবং সত্যগুণ বাড়বে, তত তত অন্তরের যে আবহাওয়া অর্থাৎ মন চেতনার গভীরে প্রবেশ করলে কিরূপ অভিজ্ঞতা হয় এবং সেই অভিজ্ঞতার সাপেক্ষে দৃষ্টিকোণ কিরূপ পাল্টায় বা পাল্টানো শুরু হয়ে যায়, এই বিষয়গুলো স্থূলভূমিতে দাঁড়িয়ে বিচার বিশ্লেষণ করে বোঝা যায় না। সেই কারণেই নির্বিচারে গুরু নির্দেশ পালনকে সর্বোত্তম আদর্শ হিসেবে ধরা হয়। এবং আরও রহস্যর বিষয় হলো এইটি, প্রক্রিয়া বা সাধনা যা কিছুই আমরা গ্রহণ করি, গভীরভাবে বলতে গেলে এগুলোও গৌণ।
গুরু বাক্যটি মূল। কেন? প্রক্রিয়া ধরে চলতে চলতে বা যে কোনো সাধন প্রণালী ধরে চলতে চলতে সাধারণত কর্তাভাবটি পুষ্ট হয়, যে আমি নিজের ইচ্ছায় এই সাধন প্রণালী ধরে চলেছি বা এই প্রক্রিয়াকে করে চলেছি। পক্ষান্তরে অন্য দিক থেকে যখনই কোনো প্রক্রিয়া বা প্রণালী বা পন্থা সাধনার ধারা যখন গুরু হতে প্রাপ্ত হলাম, তখন মূলে ভাবটি কি? যে আমার জন্য এইটি উপকারী বা মঙ্গলকর, সেই কারণে আমায় এটি দেওয়া হয়েছে। আমার কাজ হলো গুরুর নির্দেশ অনুযায়ী এই প্রণালী ধরে চলা। তাহলে মূলে রইল গুরুর নির্দেশ এবং তার গুরুত্ব। প্রণালী ধরে চলতে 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 যত অন্তরের শুদ্ধি হচ্ছে, শুদ্ধিটি হচ্ছে, কিন্তু শুদ্ধির পিছনে যে আমি শুদ্ধি করে নিচ্ছি এই ভাবটি পুষ্ট হচ্ছে না। তার কারণ প্রণালী তো তার থেকে পেয়েছি, এবং চলতে চলতে যেমন যেমন ভেতরের আবহাওয়া বিষয়ে পরিচিত হচ্ছি, সেখানে যেগুলোকে প্রতিকূল বলে মনে হচ্ছে সেগুলো তার কাছে খুলে ধরছি বা তুলে ধরছি। তিনি বলে দিচ্ছেন যে এই ক্ষেত্রে এইটি এই রকম, কাজে এই নিয়ে দ্বিধাদ্বন্দ্ব রাখার দরকার নেই, চলতে থাকা। এইটি দেখুন কত শান্তির বাণী, যথার্থ পথিক হলেই এইটি বুঝতে পারবেন। চলতে চলতে যখন বিভিন্ন স্তরে বিভিন্ন রকম দ্বিধাদ্বন্দ্ব আসে, সেই দ্বিধাদ্বন্দ্ব মানুষের মনকে অশান্ত করে তোলে। আবার সেই দ্বিধাদ্বন্দ্ব থেকে গুরু বাক্যই মুক্ত করে আরো এগিয়ে নিয়ে চলে। এই হলো রহস্য। খুব সহজ সরল বিষয়। নির্বিচারে গুরু নির্দেশ পালন করতে থাকলে খুব সাবলীল এবং সুন্দরভাবে কর্তাভাবটি গৌণ হতে থাকে এবং অন্তরের যে শুদ্ধ সত্যগুণ সেইটি মূলত বিকশিত হয়। সেইটি বিকশিত হলে সেই পথ ধরে ক্রমে গুণাতীতের দিকে যাত্রাটি সহজ হয়। অনেক সময় গুরু যদি যথার্থই মহাপুরুষ হন আমাদের, তখন আপাত বিরুদ্ধ নির্দেশও অনেক সময় দিয়ে থাকেন। কেমন? কেউ হয়তো সাধন করতে করতে একটা নিয়ম ধরে চলতে চলতে কিছুটা প্রগতি হচ্ছে, কিন্তু তার সাথে সাথে প্রগতির অপেক্ষায়, অর্থাৎ প্রগতির তুলনায় আমি একটা বিশেষ কিছু করছি, এই ভাবটি বাড়ছে, অর্থাৎ কর্তা ভাবটি বাড়ছে। সেইটি গুরুর দৃষ্টিতে আসা মাত্র গুরু সেখান থেকে এমন কোনো নির্দেশ দিলেন যেটি আমি বিশেষ কিছু করছি এই ভাবটি যাতে করে আর পুষ্ট হয় না, বরঞ্চ সেটিকে প্রতিহত করা হয়। যেমন বলা হলো যে তুমি এতদিন ধরে জপ ধ্যান করছিলে, এখন জপ ধ্যান স্থগিত রাখো। জপ ধ্যান করার ফলে যে বিকাশ হচ্ছিল, বিকাশের থেকেও আরো বিশেষভাবে অহংভাবটি বাড়ছিল। সেই অহংভাবটি তো সেই পরম সমতার দিকে যেতে দেয় না, বা পরম সমতার যে ভূমিটি ব্রাহ্মী স্থিতিটিকে গ্রহণ করার জন্য বা ব্রাহ্মী স্থিতিটি যে প্রতিফলিত হবে শুদ্ধ মন বা শুদ্ধ বুদ্ধিতে, সেই ভূমিটি তৈরি হয় না। সেই ভূমিটি নির্মাণের জন্যই সাধনা। সেই কারণে সময় বিশেষে গুরু নির্দেশ আপাত বিরুদ্ধ বলে মনে হতে পারে। তখন বুঝতে হয় যার জন্য যখন যেটি মঙ্গলজনক সেইটি তিনি দিয়ে থাকেন। যে আগে এমন বলেছিলেন, এখন এমন কেন বলছেন, এই বিচার এখানে হয় না। যার মনের অবস্থা যখন যেমন, সেই জায়গা থেকে পরম কল্যাণ জনক যেইটি, সেই দিকে নজর রেখে সেই নির্দেশ বা উপদেশগুলো নেমে আসে এবং সেই মতো চললে আখেরে গিয়ে কল্যাণই হয়। অর্থাৎ কর্তা ভাবটি ক্রমে ক্রমে গৌণ থেকে গৌণতর হতে থাকে এবং সেই সেই অনুপাতে অন্তরে সহজ আনন্দের বিকাশ হয়। কাজেই বুদ্ধিমান সাধক বা বুদ্ধিমতী সাধিকাদের উচিত সহজ সরলভাবে গুরুর নির্দেশ পালন এই ভাবটিকেই সর্বোত্তম স্থানে রাখা এবং সেইটি ধরে ক্রমশ চলতে থাকা। চলতে চলতে যেখানে যেখানে বিভিন্ন রকম সংশয় আসছে, যদি সম্ভব হয় গুরুর সামনে সেটি তুলে ধরা। যদি গুরু হতে এই রূপ জানা যায় যে এগুলোকে গুরুত্ব না দিয়ে কেবল চলতে থাকা, তখন বুঝতে হবে এগুলোকে গুরুত্ব দিলে গুরুত্ব দেওয়ার বিষয়টিকে নিমিত্ত করে এখানে অনেকটা সময় নষ্ট হয়ে যেতে পারে।
কাজে গুরুত্ব না দিয়ে আপাত যান্ত্রিকভাবে হলেও সেভাবে চলতে থাকলে আখেরে লাভ হবে। এগুলো কথার কথা নয়। যখনই সহজ সরলভাবে প্রণালী ধরে চলতে থাকব, এক বছর, দু বছর, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট ক্রমশ এগোবে এবং ভেতরটি যত যত শুদ্ধ হবে তত তত গুণাতীত ভূমির যে প্রতিফলন সেইটি যেন ধারণ হয়, তার জন্য মন তৈরি হয়, যেটিকে শুদ্ধ মন বা শুদ্ধ বুদ্ধি বলা হয়। আশা করি এর মধ্য হতে যারা যথার্থই এ পথের পথিক তারা সার গ্রহণ করবেন এবং এগিয়ে চলবেন। প্রণাম।